আসসালামু আলাইকুম। সবার আগে ভিডিওগুলো দেখুন, তারপর আমি কিছু কথা বলতেছি।
রাজধানীর মগবাজারে অভাবের কারণে চিকিৎসা করাতে না পেরে এক রিকশা চালক আত্মহত্যা করেছেন বলে দাবি তার পরিবারের।
মানুষ, আমার এই ফ্যামিলিটার ব্লাড ক্যান্সার, আমরা ঢাকা মেডিকেলে ছিলাম, সেইখান থেকে আমাদের টাকা যখন শেষ হয়ে গেছে, ওনারা ভালো কোনো চিকিৎসা দেয় না ঢাকা মেডিকেলে, রিটার্ন টাকা শেষ হয়ে গেছে। এই যে আমার ফাইলপত্র এখানে রাখা আছে।
টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না ব্লাড ক্যান্সারে আক্রান্ত ঠাকুরগাঁওয়ের ধনতলা মণ্ডলপাড়া গ্রামের ছোট্ট শিশু সৈকত আলী জয়। চিকিৎসকরা বলছেন,
সার্জিক্যাল অপারেশন করলে ইনশাল্লাহ হয়তো আল্লাহ হায়াত রাখলে ভালো হয়ে যাবে।
টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না স্কুলের শিক্ষক, নাম মহসিন।
ছোট্ট একটা কথা, দান বাক্স মাজারে নয়, দান বাক্স থাকা উচিত হসপিটালে। তার জন্য আপনাদেরকে এই ভিডিওটা দেখানো। কতটা কষ্ট পাচ্ছে অসহায় মানুষগুলা চিকিৎসার অভাবে। চিকিৎসাটা কেন হচ্ছে না? শুধুমাত্র টাকার জন্য। তো আমার কথা হচ্ছে, মৃত মানুষের জন্য টাকা না রেখে যদি জীবিত মানুষগুলোর জন্য টাকাটা রাখা যায়, সেক্ষেত্রে অনেক অনেক উপকার হতো গরিব অসহায় মানুষগুলার, যারা বিনা চিকিৎসায় রোগে কাতরাচ্ছে। আপনাদের কাছে একটা চাওয়া, কেউ আমাকে ভুল বুঝবেন না, আমি মাজারের বিরুদ্ধে না ভাই, মাজারের বিরুদ্ধে না, মাজারও দান করেন আপনাদের পর্যাপ্ত যে যার যতটুকু সামর্থ্য। আমার কথা হচ্ছে আপনারা দান করতে পারেন, কিন্তু পাশাপাশি মাজারে চাইতে আমি মনে করতেছি বর্তমানে হসপিটালগুলোতে দান বাক্স রাখাটা প্রয়োজন। আপনারা আমার কথা বিশ্বাস না হলে প্রত্যেকটা গভর্নমেন্ট হসপিটালে যান, চেক করুন মানুষ টাকার অভাবে কত টাকা অসহায়, কতটা কষ্ট করতেছে ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।